অনেক সময় বাসায় অতি সামান্য পরিমাণে মাংস থাকে, ঠিক সেই সময় এই রেসিপিটা হচ্ছে একটা পারফেক্ট রেসিপি। অতি সামান্য পরিমাণ মাংস দিয়ে কতটা সুন্দর এই রেসিপিটা করা যায় সেটাই দেখাবো। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। একটা বাটিতে 250 গ্রাম মাংস নিয়েছি, এটা গরুর মাংস। দেখুন মাংসটাকে একদম স্লাইস করে কেটে নিয়েছি আমি। ধারালো ছুরি বা বটির মাধ্যমে এরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। তো শুরুতেই মাংসটাকে আমরা মেরিনেট করে নিব। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ সয়া সস দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে জাস্ট আমরা হলুদটা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু মাংসগুলো খুব পাতলা করে কেটে নেওয়া, এগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলোকে জাস্ট 15 থেকে 20 মিনিট আমরা রেস্টে রেখে দিব। চলে আসলাম মূল রান্নায়। চুলে একটা প্যান গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। সেই ম্যারিনেট করে নেওয়া মাংসগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম লোতে রেখেছি। ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে মাংসটাকে প্রায় 10-12 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন আমি কিন্তু এতে পানি দেইনি, মাংসটা থেকে যে পানিটা ছেড়েছিল এতেই মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ম্যারিনেট করা বাটিটা থেকে মশলাগুলোকে একটু ধুয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়েই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। আর চুলার জালটাকে মিডিয়াম লোতেই রাখবো। মিডিয়াম লো হিটে মাংসগুলোকে আরও 10 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। 8-10টা কাঁচামরিচ এভাবে দুই ভাগ করে নিয়েছি। 4টা পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি।
সামান্য কিছু সবজি অ্যাড করব। আমি ক্যাপসিকাম দিচ্ছি, একটা সবুজ ক্যাপসিকামের অর্ধেকটা, একটা লাল ক্যাপসিকামের অর্ধেকটা এবং অর্ধেকটা ইয়েলো ক্যাপসিকাম। চুলের জালটাকে মিডিয়াম লোতেই রাখতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব। ক্যাপসিকাম এবং পেঁয়াজ মরিচটা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মিডিয়াম লো হিটে ক্যাপসিকাম এবং মাংসটাকে আরও 4-5 মিনিট মতো আমি কষিয়ে নিলাম। অনেকটাই সফট হয়ে আসছে। এই পর্যায়ে অতি সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে দিব। সবজিগুলোর জন্য একটু লবণ দিতে হবে। 1 চা চামচের একটু কম লবণ দিলাম। 2 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। 2 টেবিল চামচ পানিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে এটাতে একটা থিকনেস চলে আসবে, তো দেখতেও ভালো লাগবে। ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিব। একদম লো হিটে চিলি বিফটাকে 5 মিনিট আমি দমে রেখেছিলাম। লুকটা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। দেখুন এইবারের লুকটা। এর লুকটা দেখে বুঝতেছেন এটা কতটা স্বাদের হবে। অনেস্টলি বলছি, বাসায় অল্প পরিমাণ মাংস থাকলে এভাবে রান্নাটা করবেন, ফ্যামিলির সবাই খুব মজা করে খেতে পারবেন। এর লুক এবং টেক্সচারে কিন্তু বলে দিচ্ছে এটা কতটা স্বাদের হবে। দেখুন বিফগুলো কতটা সফট হয়ে গেছে। যেহেতু স্লাইস করে কেটে নেওয়া, এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। যাই হোক, আশা করব চিলি বিফের এই রেসিপিটা আপনাদের একটু হলে ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করবো লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।